দু হাজার চোদ্দ সালের পর আর ipl জিততে না পারা কলকাতা নাইট রাইডার্স এবার ipl জেতার জন্য সামনের দিকে রয়েছে। তারা এমন দ্বিতীয় স্থানে রয়েছে। অন্যদিকে দলের পুরনো সফল প্লেয়ারদের ফিরিয়ে এনেছে তারা সাফল্যের জন্য। এবার জয় ছাড়া আর কিছুই ভাবছে না শাহরুখ ব্রিগেড। তবে তাদের সঙ্গে লড়াইতে রয়েছে রাজস্থান রয়্যালসও। বর্তমান পয়েন্ট তালিকার দেখলেই দুই দলের প্লে অফে যাওয়া নিশ্চিত বলেই ধরে নেওয়া যায়। এখনো পর্যন্ত খেলা দশ ম্যাচের সাতটিতেই জিতেছে কলকাতা নাইট রাইডার্স, যার ফলে চোদ্দ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে আছে। তাদের প্লে অফে পৌঁছানো প্রায় নিশ্চিত বলেই মনে হচ্ছে। জিতেছিল চেন্নাই দু হাজার বারো সালে যখন কলকাতা নাইট রাইডার্স ipl জিতেছিল, তার আগেই বছর অর্থাৎ দু হাজার এগারো সালে শিরোপা জিতেছিল চেন্নাই সুপার কিংস। এবারও একই জিনিস, অর্থাৎ দু হাজার তেইশ সালে চ্যাম্পিয়ন হয় চেন্নাই সুপার কিংস। একটা ম্যাচ বা টুর্নামেন্ট জিততে গেলে অনেক জিনিসের নজর দিতে হয়, তবে একটা জিনিস যেটা কাকতালীয় হয় সেটা হচ্ছে দুই বছরের মধ্যে হিসেব মিলে যাওয়া। দু হাজার বারো সালে যখন কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছিল, তার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয় চিপকে। এবার ipl দু হাজার চব্বিশের ফাইনাল হবে চেন্নাইয়ের চিপক স্টেডিয়ামে। মুম্বাই বধ। দু হাজার বারো সালের পর এই প্রথম কলকাতা নাইট রাইডার্স মুম্বাইকে তাদের ঘরের মাঠে ওয়াংখেড়ে স্টেডিয়ামে পরাজিত করেছে। মুম্বাইকে চব্বিশ রানে হারিয়েছে KKR. Rohit connection. ipl দু হাজার চব্বিশে চেন্নাইয়ের বিরুদ্ধে জোরালো সেঞ্চুরি করেছেন রোহিত শর্মা। দু হাজার বারো সালেও ipl সেঞ্চুরি করেছিলেন রোহিত। আর বড় দিক হচ্ছে দু হাজার বারো সালের অনেক সদস্য এবার ফিরেছেন কলকাতা নাইট রাইডার্সে, যার মধ্যে অন্যতম হচ্ছেন গৌতম গম্ভীর। তিনি এসে ছোট ছোট পরিবর্তন করে দলকে জেতাচ্ছেন, যা দেখেই দু হাজার বারো সালের সঙ্গে দু হাজার চব্বিশ সালের মিল পাচ্ছেন অনেকেই। যদিও কাকতালীয় হিসেবে দেখলে মনে হয় পুরোটাই ম্যাচের সময়ের ছবি দেখে ঠিক করতে হয়। যেমন দু হাজার বারো সালে এই বিশাল রানও ওঠেনি, দুই বিদেশি ওপেনিং জুটি দলকে জেতায়নি, ফলে সবকিছু নির্ভর করবে এবার পারফরমেন্সের উপর। তবে চোদ্দ পয়েন্ট নিয়ে কেকেআর এর প্লে অফে যাওয়া যে পাকা তা বলাই যায়।
উচ্চ মাধ্যমিকের পর ছাত্রছাত্রীদের ক্যারিয়ার গড়ার একমাত্র ঠিকানা।